Good morning Moumita's world family, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি একটু রুই মাছ কিনছি, কারণ আমার শরীরটা ভালো নেই দুদিন ধরে, একটু ঝোল করব।
ধুয়ে পরিষ্কার করবো। আজকে আমাদের পাম্প খারাপ হয়ে গেছে, পাম্পটা ঠিক না হলে জল না উঠলে কিচ্ছু কাজ করতে পারছি না। মাছ টাছ তো ধুয়ে আমি ফ্রিজে পরিষ্কার করে রেখে দিয়েছি, আর এখন আনাজগুলো কেটে রাখি। তারপর যে ঘর মুছতে আসে দিদি, ও এসে গেছে, তো একবার বাড়িতে গেল, আর এখানটা পরিষ্কার করতে হবে, তো সেই কারণে আমি আনাজটা কেটে নিচ্ছি। তারপর ঝুমাদিও এসে যাবে, আমার কাজগুলো এগিয়ে রাখি। ওয়েদারটাও খুব খারাপ হয়ে এসছে, ছাদে এক গাড়ি জামা কাপড় মেলে এসছি। এখানে কাটছি দেখো নোটে শাক, আর দেখি আজকে কি রান্না হয়, একটু ঝোল করব। শরীরটা আমার খুবই খারাপ, তো ORS খেয়ে খেয়েই রয়েছি। আজকে একটু মাছের ঝোল করব, টাটকা মাছ কিনেছি। তো চলো আনাজটা কেটে নিই ঝটপট।
আমার ইয়ে অসুবিধা নেই, হ্যাঁ তুমি নিয়ে নেবে, ওর সঙ্গে কথা বলবে না। পাম্পে জল উঠছে। হ্যাঁ
পাম্প তো একটা পুরনো মেশিন লাগিয়ে আমাদের মেশিনটা সারাতে নিয়ে গেল। আর এদিকে হনুমানের অত্যাচারে দেখো সমস্ত আম পেড়ে নিতে হচ্ছে। কত দেখো ছোট ছোট আম পাড়তে হচ্ছে, আমগুলোকে একটু বাড়তেও দিচ্ছে না, খেয়ে খেয়ে ফেলেছে, অত্যাচার করেছে, নষ্ট করেছে।
ওইখানে একটা পড়ে আছে, এখনও দেখো কত আছে ভিতরে ভিতরে, কিন্তু এখনও অনেক রয়েছে। ও ব্যাটারা ঠিক সন্ধান জানে কোথায় কোথায় আছে। বললাম একটা প্যাকেট নিয়ে আসলে ভালো হতো।
ওই তো জলে ওটা কোথায় গেল? ওটা বড় পড়লো।
ওই তো, এই দুটো তো। হনুমানের অত্যাচারে দেখো আমগুলোকে পেরে নিতে হলো। কয়েকটা খুব বড় বড় হয়েছে, এটা এটা এটা, কিন্তু আর সব।
মনটা তো একটু খারাপ হয়েই গেল, আমগুলো ছোট ছোট বড্ড ছিল, তো পেরে নিতে হলো ওদের অত্যাচারে। তো যাই হোক, এখানে আমি একটু ঝোল কেটেছি, আমার পেটটা একটু খারাপ করেছে দুদিন, তো একটু রুই মাছ কিনেছি টাটকা, ঝোল করব। আর ওর জন্য এই যে শাক চচ্চড়ি আর ডাল করছি, আর ভাত হয়ে গেছে আমার। আর এখানে একটু ওই করলা আলু ভাজা করেছি।
আলু ভাতেতে আমি লঙ্কার তেল একটুখানি করে নিয়েছি, ছেলেটা খাবে, কারণ ও মাছের ঝোল তো খাবে না। আর একটা ডিম ভেজে দেবো। আর এখানে করেছি ওর জন্য একটু ডাল। এই যে শাক হয়ে গেছে আমার। তো রান্না মোটামুটি কমপ্লিট, ঝোলটা হলে মাছগুলো মিশিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। ওরা অফিস বেরোবে এক্ষুনি। আর আমাদের পাম্পটা তো অন্য পাম্প নিয়ে এসে লাগিয়ে আমাদের পাম্পটা সারানোর জন্য নিয়ে গেছে। আর যেহেতু হয়ে গেছে আজকে কাজটা, 2টো বাজে, ও এখন খেয়ে অফিস বেরিয়ে যাবে, শুধু শুধু আর কামাই করলো না। আর মাছের ঝোলটা যেহেতু আমার এখনও হচ্ছে, এই দেখো টাইমও নেই, মাছের ঝোলটা আমি করছি, ততক্ষণে যেটুকু হয়েছে ওকে খেতে দিয়ে দিই, রাত্রিরে এসে ঝোল খাবে। চলো।
तो सामने के लिए इसीलिए।
এই যে ম্যাঙ্গো ভাতের গন্ধ পেয়েছে, কিরকম চারপাশ দিয়ে ঘুরছে দেখুন। কে খাবে মা? কে ভাত খাবে? কে খাবে ভাত? কে খাবে ভাত? কে খাবে ভাত? ওখানে বসে কেন? ছাদে তো এক কাঁড়ি জামা কাপড় মেলেছিলাম, সেসব নিয়ে বৃষ্টি এলো, নিয়ে চলে এলাম। এখন রোদটা বেশ উঠেছে, এই ঘরটায় খুব রোদ আসে। এখন আপাতত এরকমই থাক, আর তোমাদের দেখাই দেখো এখনো রয়েছে বদমাইশটা। এই যে কি আর আম রেখেছিস না সব খেয়ে নিয়েছিস? হ্যাঁ, আর বন্ধু কই তোর? কি রে, আর বন্ধু কই?
সন্ধেবেলা বেরিয়েছিলাম একটু টুকিটাকি কিছু জিনিস কেনার ছিল। শরীর খারাপ থাকা সত্ত্বেও জিনিসগুলো খুব দরকারি, সেই কারণে একবার বেরোতে হয়েছিল। তো ফেরার পথে মুনিয়া বাবাইয়ের জন্য একটু রোল কিনে নিয়ে আমি বাড়ি ফিরলাম। আর বাচ্চা দুটো কী সুন্দর রোল বানাচ্ছে আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
আমি সন্ধে দিয়ে দিয়েছি এইমাত্র, এবার জামাটা ছেড়ে ফেলি, তারপর চাটা করে খাবো। আর আজকে তো বেলায় অফিস গেছে। আজকে জগন্নাথের যে ফটোটা, ওটা আমি এই যে এই ঘরের ওপরে লাগিয়েছি, এখানটা খুব সুন্দর লাগছে।
আজকে মঙ্গলবার, সোমবারে আমি তারপর থেকে আর কোনো ভিডিও করিনি। আজকে মঙ্গলবার মুনিয়ার স্কুলে একটা মিটিং রয়েছে, তো আমি আর আমার পাশের বাড়ির যে বাচ্চাটা, ওর মা ঝিমলি, আমরা একসাথে দুজনে মিলে স্কুলে গেলাম। তো মিটিংটা ছিল ওদের ক্লাসের মধ্যেই। আর এখানে তোমাদের দেখাই একটা ছোট্ট রথ নিয়ে এসে রাখা আছে, যেটা উল্টো রথে আবার এখান থেকে জায়গা মতো নিয়ে যাবে। আর এই সময়টা সবারই ছুটির সময়, তো বাচ্চাদের ছুটি হচ্ছে, আর পেরেন্ট টিচার্স যাদের মিটিং রয়েছে তারা সবাই স্কুলের জন্য চলে এসেছেন। চলো স্কুলের ভিতরে যাই, তারপর মিটিং হয়ে গেলে ভিতরের কিছুটা অংশ শেয়ার করতে পারলে তোমাদের নিশ্চয়ই আমি ক্যাপচার করে দেখাবো। তার আগে চলো মিটিংটা অ্যাটেন্ড করি। আর স্কুলের মধ্যে ঢুকতে না ঢুকতেই মুষলধারে বৃষ্টি এলো। রোদ্দুর খাঁ খাঁ করছিল, কিন্তু যেই স্কুলের মধ্যে ঢুকলাম কোথা থেকে যেন বৃষ্টি এসে গেল কেউ বুঝতেই পারলো না। সবার মুখে ওই একটাই কথা, রোদও উঠেছে বৃষ্টিও পড়ছে। মিটিং শেষ হয়ে যাওয়ার পর যখন নিচে নামছিলাম ক্লাস থেকে, জানলা দিয়ে স্কুলটা এত সুন্দর লাগছিল যে তোমাদের দেখানোর লোভটা ছাড়তে পারলাম না, সেই জন্য আমি একটু ক্যাপচার করলাম। কি ভালো লাগছে দেখো স্কুলের চারপাশটা।
কি?
স্কুলের ভিতরে কিছু জায়গা রয়েছে যেখানে ভিডিও, ফটো এগুলো তোলাই যায়, তো সেই সমস্ত জায়গাগুলোই তোমাদের ক্যাপচার করে দেখালাম। আদারওয়াইজ স্কুলের ভিতরে এই সমস্ত ভিডিও করে বা ক্লাস বা ভিতরের কোনো ভিডিও কোনোভাবেই তো কোনো স্কুলে অ্যালাউ না, আর আমিও সেটা পছন্দ করি না। যেটুকু দেখানো যায় আমি স্কুলের ভিতরটা তোমাদেরকে দেখালাম। জগন্নাথ ঠাকুরটা কি সুন্দর করেছে তোমাদেরকে একবার দেখাই দেখো। এই যে হ্যাপি রথযাত্রা। প্রত্যেকটা অনুষ্ঠানে এই ঢোকার মুখে এরকমভাবে সুন্দর করে ডেকোরেট করা থাকে, যে কোনো অনুষ্ঠানে, খ্রিস্টমাসে, দুর্গা পূজায়, সরস্বতী পূজায়, আর এখন দেখো জগন্নাথের রথযাত্রাতেও। তো চলো আমাদের এখানে তো মিটিং শেষ হয়ে গেছে। ওই যে ঝিমলি বসে আছে, ফোন করছে আমাদের যে টোটোওয়ালা, কিন্তু ওকে পাওয়া গেল না, তো আমাদের এখন অন্য গাড়ি ধরেই যেতে হবে। আর স্কুলের বাইরের চত্বরটাও একবার দেখাই, দেখো কি সুন্দর।
আয়। মুনিয়ার পিটি ড্রেসের টি শার্টটা অনেক দিন আগেই অনেকটা নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়ে গেছে মানে তোমাদেরকে ভ্লগে অনেকবার দেখিয়েছি, ওর যে টেরেসা লেখাটা সেটা প্রায় উঠেই গেছে। তো সেই জন্য দেখতেও খারাপ লাগছে যে টিমে আছে সে, আর স্পোর্টসেও ও এখন যুক্ত রয়েছে স্কুলে, তো সেই কারণে ও আজকে একটা নতুন টি শার্ট কিনলো। আর চলো, আমাদের তো কাজ এদিকে হয়ে গেছে মিটিংয়ে। আর আকাশটা কি সুন্দর লাগছে, স্কুল বাসগুলো,
হ্যাঁ, কি সুন্দর লাগছে দেখ,
আর এই যে রথটা দাঁড়িয়ে রয়েছে, একবার প্রণাম করে নিচ্ছুয়ে চলো।
বাচ্চারা শুয়ে প্রণাম কর। ওইদিকে এটা কত সুন্দর।
এই মাত্র আমরা স্কুল থেকে ফিরছি, এখন বাজে কটা, 3:30 3:45 হয়ে গেছে না। তো আজকে স্কুলে একটা মিটিং ছিল, ক্লাস টিচার আমাদের মায়েদের ডেকেছিল, স্টুডেন্টের পেরেন্টস। তো এই মিটিংটা শেষ হয়েছে, এখন আমরা বাড়ি ফিরছি।
খুব কষ্ট হচ্ছে গরমে হাঁটতে।
খুব কষ্ট হচ্ছে আজকে, খাওয়া দাওয়া করিনি, আমার তো শরীর খুব খারাপ। ORS খেয়ে এসেছি স্কুলে, গিয়ে খাওয়া দাওয়া করব।
স্কুল থেকে ফিরে আমি খেয়েছিলাম অল্প একটু ভাত, আলু সেদ্ধ আর কাঁচকলা সেদ্ধ দিয়ে জল দিয়ে ভাত। আর এখানে এখন সন্ধেবেলা আমি বসেছি একটু আনাজ কাটতে। এই যে কালকের জন্য সমস্ত আনাজ আমি কেটে রেখে দিলাম। আনাজটা কাটা থাকলে কি হয় জানো তো, রান্না করতে অনেক সুবিধে হয়, সমস্ত কাজ করে নিয়ে রান্না করতে তখন আর বেশি টাইম লাগে না। তো সেই জন্য আনাজটা কেটে রেখে দিচ্ছি।
আর সবজি কাটছিলাম, ও এখানে পনিরটা রান্না করেছে, এই যে ভাত হচ্ছে, এবারে নামিয়ে খেতে দেবো। এর ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী আর একটা ব্লগে। আমার চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, আর ভিডিওগুলো দেখতে কেমন লাগছে কমেন্ট করে আমাকে জানিও, আর ভালোবেসে ছোট্ট করে একটা লাইক দিয়ে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী একটা ব্লগে। Good night, tata.